বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের সঙ্গে মিশরের রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ঢাকায় নিযুক্ত মিশরের রাষ্ট্রদূত ওমর ফাহমি সৌজন্য সাক্ষাৎ করেছেন। মঙ্গলবার সকাল 11টায় গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সাক্ষাৎকালে বাংলাদেশ ও মিশরের দ্বিপাক্ষিক সম্পর্ক, আঞ্চলিক ও আন্তর্জাতিক সমসাময়িক বিষয় এবং দুই দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। বৈঠকে উভয় পক্ষ দুই দেশের জনগণের পারস্পরিক সম্পর্ক আরও জোরদার এবং গণতান্ত্রিক বন্ধন সুদৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করেন। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজারি কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। আমির খসরু মাহমুদ চৌধুরী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ও দলের যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির এবং বিএনপির সাংগঠনিক সম্পাদক ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, এই সাক্ষাৎ দুই দেশের পারস্পরিক সহযোগিতা ও কূটনৈতিক সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার ইতিবাচক বার্তা বহন করে।